নমস্কার প্রিয় দর্শক, আপনারা হয়তো ভিডিওটা দেখলেন। এটি হচ্ছে বিহারে। বিহারে এক অনুষ্ঠানে ওখানকার একটি পুলিশ কনস্টেবল, ওখানকার স্টেট পুলিশ কনস্টেবল একটি প্রাইজ আনতে যায়। তাদের যে সিস্টেম হয় একটি যাওয়ার, সেই সিস্টেমে তো তিনি যেতে পারলেন না, হয়তো খুব খুব কষ্ট করে সেই সিস্টেমে গেলেন, কিন্তু আসার সময় ও রাস্তা দম ছুটে গেল, উনি কোনোভাবে আসতে পারলেন না এবং ওখানে দাঁড়িয়ে পড়লেন। লাস্টে ওখানকার মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা বললেন চলে যা, চলে যা। তারপর উনি হাসতে হাসতে বেরিয়ে গেলেন ওখান থেকে। তো বিষয়টা হচ্ছে এটাই যে ওখানকার বিজেপির যে সরকার, ওখান যে স্বরাষ্ট্রমন্ত্রী, তার যে ট্রেনিং এর টিম, কিভাবে তারা ট্রেনিং দেয়, তারা আদৌ কি জানে ট্রেনিং, অ্যাকচুয়ালি ট্রেনিংটা কিভাবে দেওয়া হয়, কিভাবে ট্রেনিং দিতে হয়? তারা সাধারণ মানুষের প্রতি যে তাদের যে সাধারণ মানুষকে যারা সিকিউরিটি, তাদের পুরো দায়িত্ব একটা স্টেট পুলিশ, তাদেরকে কিভাবে পরিচালনা করবে আমার তো মনে হয় সেটাও জানে না। তাছাড়া এই জিনিস দেখতে হবে কেন আমাদেরকে? এটা শুধু ওখানকার বিহারের নয়, এটি ভারতের লজ্জা। যদি কোনো ফরেনাররা ভিডিওটা দেখেন, ওরা লাস্টে ইন্ডিয়াকে গাল দেবে, আপনার উড়িষ্যাকে গাল দেবে না। তো আপনারা রাজনীতি হিন্দু মুসলিম বিভাজন বাদ দিয়ে আপনারা আগে শিখুন কিভাবে সরকারকে পরিচালনা করতে হয়, কিভাবে সাধারণ মানুষকে সুরক্ষা দিতে হয়, কিভাবে সাধারণ মানুষ যাতে এগিয়ে যায়, যাতে মানুষ ডেভেলপ পায়, তার ব্যবস্থা করুন আপনারা। আপনারা দিন রাত সব সময় শুধু মানুষে মানুষের বিভাজন সৃষ্টি করেন। এই কাজ বাদ দিয়ে আপনারা কিছু একটা করুন যাতে মানুষ, সাধারণ মানুষ আপনাদের ভালো চোখে দেখে। আপনারা বাংলাদেশে যে বড় বড় ডায়লগগুলো মেরে যান না, এটা দেখার পর হয়তো আমাদের দেখা উচিত যে আমরা বাংলায় কি বলে, আমাদের বিহারে কি হচ্ছে। আমি বিহারকে এই জন্যই বলছি, কারণ সেটা তো বিজেপির জোট সরকার, আর বিজেপি নেতা দিল্লি থেকে বিজেপি নেতাগুলো এসে বাংলায় বড় বড় ডায়লগ মেরে যায়, বাংলা পুলিশকে চোর চন্ডাল বলে যা ইচ্ছা তাই করে বেড়ায়। তাই এটা প্রতিবাদ, আমি প্রতিবাদ করতে বাধ্য হচ্ছি যে যে বাংলা পুলিশকে আপনারা অপমান করে তাদেরকে দেখুন এবং আপনাদের জোট সরকারের বিহারের পুলিশকে দেখুন, কোন পুলিশ কতটা ভালো এবং কোন পুলিশ কতটা ট্রেনিং প্রাপ্ত। দেখুন, আপনাদের এখানে এটাই সমস্যা যে এই বাংলায় আপনাদের সরকার নেই এবং আপনাদের সরকার এখানে নিয়ে আসতে যে কোনো কারণ, তাই আপনারা আপনাদের মুখে যা আছে আপনারা তাই বলে যান। এটা বাংলা মানুষ আপনাদের কাছ থেকে শুনবে না।
আশা করছি আপনারা হয়তো বুঝবেন পরবর্তীকালে এই ভিডিওগুলো দেখার পর। নমস্কার, আবার পরে ভিডিওতে দেখা হবে, এখন অবধি।